অনেকগুলো টপিক, চিনি, ধূমপান এবং পান খাওয়া, প্রতিটা যে এই তিনটা জিনিসের প্রতিটা জিনিসই আমাদের দাঁত এবং শরীরের জন্য ক্ষতিকর। মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো এই চিনি জাতীয় খাবারকে পরিবর্তন করে মুখে প্লাক তৈরি করে এবং এই প্লাকই আমাদের মুখের যত রোগ আছে, ক্যাভিটি থেকে শুরু করে আমাদের মাড়ির রোগ থেকে শুরু করে সব রোগের জন্য এই প্লাকই অন্যতমভাবে দায়ী। এই জন্য চিনি জাতীয় খাবার আমাদের একদমই পরিহার করা উচিত অথবা কম খাওয়া উচিত, অথবা যখনই আমরা চিনিযুক্ত খাবার বা মিষ্টি জাতীয় খাবার খাবো অবশ্যই আমাদের খুব ভালো মতো সময় নিয়ে ব্রাশ করে ফেলা উচিত। ধূমপান আমাদের মুখ, দাঁত এবং শরীরের অন্যান্য যে কোনো অংশের জন্য খুবই খারাপভাবে আমাদের শরীরে এফেক্ট করে, প্রভাব করে, প্রভাব বিস্তার করে, যে কারণে আমাদের দাঁত ক্ষয় হয়, দাঁতের যে ধূমপানের যে নিকোটিন থাকে সে শরীরের ব্লাডের সাথে মিশেও আমাদের দাঁতের উপরে খারাপ প্রতিক্রিয়া রাখতে পারে। এছাড়াও ধূমপানের কারণে মুখ সাধারণত ড্রাই হয়ে যায়। এই ড্রাইনেসের কারণে আমাদের ডিকে থেকে শুরু করে অন্যান্য অনেক রোগ মুখের মধ্যে হতে পারে, দাঁত ক্ষয় থেকে শুরু করে দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। পান এবং জর্দা যে আমাদের বাংলাদেশে বহুল প্রচলিত বা আমাদের এই উপমহাদেশে, এই পান ও জর্দার কারণে, পানের কারণে বলবো বা পানের সাথে যে সুপারি খাওয়া হয় বা চুন খাওয়া হয় সেটা দাঁতের ক্ষয়ের ক্ষয়ের জন্য অন্যতমভাবে দায়ী। এছাড়াও যে জর্দা সেটা আমাদের মুখের ক্যান্সার থেকে শুরু করে শরীরের অন্যান্য অংশের ক্যান্সারের জন্য দায়ী। এই জন্য অবশ্যই আমাদের এই চিনি, ধূমপান এবং পান জাতীয় বা পানের সাথে জর্দা যে সুপারি সেই জাতীয় খাবারগুলো আমাদের অবশ্যই পরিহার করা উচিত।